আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন হলি স্ট্যাটাস তিনশো ষাট। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলতে চলেছি এক ব্যক্তি একজন ফকিরকে অবহেলা করার ফলে যেভাবে ধনী থেকে ফকির হয়েছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। একদা এক ঘরে দুজন স্বামী স্ত্রী বসবাস করত। তাদের বিয়ে হওয়ার খুব একটা বেশি দিন হয়নি, মাত্র কিছুদিন আগে তাদের বিয়ে হয়েছিল। তাই স্বামী স্ত্রী রাতের খাবার খাওয়ার জন্য বসেছিল। হঠাৎ করে কে যেন তাদের দরজায় এসে আওয়াজ দেয়। তখন তার স্বামীর খুব রেগে গিয়ে বলল, এই সময় আমাদেরকে কে বিরক্ত করতে আসলো? তখন নেককার স্ত্রী বলল যে কোনো সমস্যা নেই, কারো হয়তোবা কোনো সমস্যা হয়েছে। তখন স্ত্রী বলল, আচ্ছা আমি দেখছি। স্ত্রী ঘরের ভেতর থেকে জিজ্ঞাসা করে, কে আপনি? তখন উত্তর আসে, আমি ফকির, আমি ক্ষুধার্ত, যদি কিছু খাবার দাও তাহলে অনেক মেহরবানি হবে। ফলে তার স্ত্রী তার স্বামীর কাছে আসলো। তখন তার স্বামী জিজ্ঞাসা করলেন, দরজায় কে এসেছে? স্ত্রী বলে, এক ফকির এসেছে, খেতে চাই। তখন তার স্বামী অনেক রেগে গিয়ে বলে, কে আমাদের সময় নষ্ট করার জন্য এসেছে? এই বলে সে দরজার বাইরে গেল এবং দরজার বাইরে এসে ফকিরকে অনেক গালাগালি শুরু করলো। ওই বেচারা ফকির মাপ চেয়েছিল, কিন্তু সে মাপ করেনি, বরং তাকে অনেক মারধর করে। ফলে ফকির সেখান থেকে চলে গেল। ফকির অনেক ক্ষুধার্ত ছিল এবং সে অনেক পিপাসিত হয়েছিল। বেচারা ফকির ভেবেছিল, এর আগে কখনো এরকম হয়নি, আমি কারো দরজায় খাবারের জন্য গিয়েছি আর কেউ আমাকে এভাবে মারধর করলো, কিন্তু কি আর করা, এটা আমার ভাগ্য ছিল হয়তো। তারপর তার স্বামী আবার ঘরের ভিতরে চলে আসে। সে নিজে নিজে বিড় বিড় করতে করতে খাবার জন্য বসে গেল। তার স্ত্রীকেও দেখে অনেক চিন্তিত মনে হচ্ছিল। কিছুক্ষণ পর হঠাৎ করে তার স্বামীর শরীর অনেক খারাপ হয়ে যায়। তার মাথা ঘুরতে শুরু করে। তার মনে হচ্ছিল যে একটা কূপের মধ্যে সবাই তাকে ফেলে দিচ্ছিল এবং সে অনেক জোরে জোরে চিৎকার করছিল। এই অবস্থায় সে ঘর থেকে বাইরে চলে আসে। তার স্ত্রী অনেক চিন্তিত হয়ে পড়ে এবং তাকে বাইরে যেতে নিষেধ করে, কিন্তু স্বামী চলে গেল আর এমনভাবে বেরিয়ে গেল যে আর কখনো সে ফিরে এলো না। একদিন নয়, দুদিন নয়, কয়েক সপ্তাহ পার হয়ে গেল। তাই সবাই তাকে খুঁজতে থাকলো। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক চিন্তিত হয়ে পড়ল। সব জায়গাতে তাকে খুঁজতে শুরু করা হলো, কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না। এখন আর কয়েক সপ্তাহ নয়, কয়েক বছর চলে গেল। তার স্ত্রী তার জন্য অপেক্ষা করতে থাকলো। শেষ পর্যন্ত সে উকিলের কাছে গেল এবং সে অভিযোগ করলো যে তার স্বামী কয়েক বছর ধরে বাড়ি আসে না, তাই সে বিবাহ বিচ্ছেদ করতে চায়। পরে উকিল তাদের বিবাহ বিচ্ছেদ করে দেয়। কিছুদিন পরে সেই নেক মহিলা এক নেক পুরুষের সঙ্গে বিবাহ হয়ে যায়। বিবাহর চার দিন পার হতে না হতেই ঠিক এই ঘটনায় ফিরে এলো যা কয়েক বছর আগে এসেছিল। স্ত্রী দস্তরখানায় খাবার দিচ্ছিল আর তার স্বামী খাবার খাবার জন্য বসেছিল। যখন সে এক লোকমা খাবার মুখে দেওয়ার জন্য তুলছিল, তখনই দরজার ওপার থেকে আওয়াজের শব্দ আসে। স্বামী তখন বলে, কে যে এই সময় আমাদের দরজায় এসেছে, আচ্ছা আমি দেখছি। তখন স্ত্রী বলতে শুরু করে, আপনি বসেন, আমি দেখতেছি। তখন দরজার ভেতর থেকে জিজ্ঞাসা করে, কে আপনি আর কি চাচ্ছেন? বাইরে থেকে উত্তর আসলো, আমি ফকির, কয়েকদিন ধরে কিছুই খাইনি, কেউ কি আমাকে একটু খাবার খেতে দেবা? তখন স্ত্রী তার স্বামীর কাছে আসে এবং বলে, এক ফকির এসেছে, কয়েকদিন থেকে কিছুই খায়নি আর সে খাবার চাইছে। তার স্বামী ওই মুহূর্তে দস্তরখানা থেকে খাবার উঠিয়ে তার স্ত্রীকে বলে, যাও এই খাবারটা ওকে দিয়ে দাও আর তাকে বলবে সে যেন পেট ভরে খাবার খেয়ে নেয়। তার খাবার পর যদি বেঁচে যায় তাহলে আমরা খাবার খেয়ে নেব, আর যদি না থাকে তাহলে আবার আমরা খাবারের ব্যবস্থা করব। তার স্ত্রী খাবার নিয়ে সেই ফকিরের কাছে দিল। তারপর সে আবার ভিতরে চলে আসলো। তখনই সে স্ত্রীর চোখে পানি চলে আসলো এবং সে কাঁদতে লাগলো। স্বামী জিজ্ঞাসা করে, কি হয়েছে, কেন কাঁদছো? ওই ফকির কি তোমাকে কোনো খারাপ কথা বলেছে? স্ত্রী কাঁদতে কাঁদতে উত্তর দিল, না না, এরকম কিছু হয়নি। যে ফকির আমাদের দরজায় বসে খাবার খাচ্ছে, কয়েক বছর আগে এইরকমই একটা ফকির আমাদের বাড়ি এসেছিল, সে খাবার চেয়েছিল আর আমার স্বামী রাগ করে উঠে তারপর ফকিরকে অনেক মেরেছিল। এত মার মেরেছিল যে তার রক্ত বের হয়ে গিয়েছিল। ওই ফকির অনেক কষ্টে সেখান থেকে চলে গিয়েছিল। তখন আমার সেই জুলুমকারী স্বামীর হঠাৎ মনে হচ্ছিল সবাই তাকে জোর করে কূপের মধ্যে ফেলে দিচ্ছিল। তখনই সে ঘর থেকে বাইরে চলে গেল আর আমরা তাকে অনেক খুঁজেছিলাম, তাকে কোথাও আমরা খুঁজে পাইনি। কিন্তু আসল কথা এটাই যে আমার স্বামী ছিল সে এখন আমার দরজায় এসে ভিক্ষা চাচ্ছে। যখন সেই নেককার ব্যক্তি তার স্ত্রীর কাছে একথা শুনে তখন সে কাঁদতে শুরু করে। তখন তার স্ত্রী চিন্তিত হয়ে জিজ্ঞাসা করে, আপনি কেন কান্না করতেছেন? তখন তার স্বামী জিজ্ঞাসা করে, তোমার কি মনে আছে সেই ফকিরের কথা যে ফকিরকে তোমার আগের স্বামী মেরেছিল? তার স্ত্রী বলে, মনে আছে, তবে তার মুখটা আমার স্পষ্টভাবে মনে নেই। তখন তার স্বামী বলে, ওই ফকিরটা আমি ছিলাম। যেদিন সে আমাকে মেরেছিল ওই দিন যা আমার সঙ্গে সে করেছিল, যে অপমান করেছিল আর আমাকে যেইভাবে মেরেছিল, আল্লাহ তাআলা নিজেই তা দেখিয়ে দিয়েছেন এবং তা বদলা হিসাবে তাকে সেই জায়গায় নামিয়ে দিয়েছেন আর তাকে আমার জায়গায় আর আমাকে তার জায়গায় নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা আমাকে ধৈর্য ধারণ করার পুরো ফল দিয়েছেন।
আমি মার খেয়েছি, ধৈর্য ধারণ করেছি, হাত ওঠাইনি, তারপরও মুখ দিয়ে উহ আচরণ করিনি। আল্লাহ তাআলা আমার ওপর রহমত করেছেন আর আমাকে ফকির থেকে ধনী করে দিয়েছেন, আর ওই জালিম ব্যক্তিকে এই সাজা দিয়েছেন, আর তার থেকে তার ধন সম্পত্তি এবং মান সম্মান কেড়ে নিয়েছেন। আর এখন সে মানুষের দরজায় ঘুরে ঘুরে বেড়ায় আর খায়। এখন সে একজন ভিখারি। যখন তার স্ত্রী তার মুখে এইসব কথা শুনে, সে বলে, আমিও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় কেন করব না, যিনি আমার ধৈর্য ধরার কারণে এত সুন্দর দাম্পত্য জীবন দান করেছেন, আমাকে একজন জালিমের কাছ থেকে মুক্ত করে একজন নেককার বান্দার সঙ্গে বিবাহ দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, এটি একটা সত্য এবং বিশ্বাসযোগ্য ঘটনা। যারা জুলুম করে তারা ঠিকই একদিন না একদিন তারা এই ফল ভোগ করবে, আর যারা অত্যাচারিত হন তারা যদি ধৈর্য ধারণ করে তাহলে তার ফলও সে একদিন অবশ্যই পাবে। তাই বন্ধুরা, আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের হাত, মুখ এবং সম্পদ দিয়ে কারো যাতে কোনো কষ্ট না হয়, কেননা শরীয়তে আছে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন, কিন্তু যারা ধন সম্পত্তি পাওয়ার পর অহংকার দেখায় তাদের আল্লাহ তাআলা অনেক কঠিন হিসাব নেবেন। আল্লাহ তাআলার কাছ থেকে এই দোয়াই করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন তৌফিক দান করুক যেন আমাদের হাত, মুখ এবং সম্পদের কারণে কোনো রকম খারাপ আর অহংকার না চলে আসে। মনের অজান্তে ভুলবশত যদি হাত, মুখ এবং সম্পদের কারণে কোনো খারাপ কিছু হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমতে আমাদের মাফ করে দিন। আমিন।